চারটা চীনা হাঁস দিয়ে আমি শুরু করেছি, পাঁচটা ছিল, একটা হাঁসা বিক্রি করেছি, এখন আছে একটা হাঁসা আর তিনটা হাসি। বলছিলাম আমার চীনা হাঁসের যে প্রজেক্ট, ছোট্ট প্রজেক্ট, প্রজেক্ট বলা যাবে না, it's experiment, এবং এটি দিয়েই আমি আসলে এটাকে বড় করতে চাই। ইতিমধ্যেই আমি উনিশটা ডিম কোচা দিয়েছি। তো এই যে আমার চারটা চীনা হাঁসের যে প্রজেক্ট, পাঁচটা ছিল, এখন চারটা আছে, কারণ একটা হাসিকে বিক্রি করে দিতে হয়েছে। এই একটা হাসি, এই এটা হচ্ছে রাজা, এদের হাসা খুবই ক্রেজি, সবসময় মাল মাথায় উঠে থাকে, একটু পর পরেই খালি পিঠ দেয় এদেরকে। দুইটাই অস্থির করে ফেলতো, সেজন্য কমিয়ে ফেলেছি, একটা রেখেছি। এই যে এই একটা ছোট্ট হাউস করতে হয়, এই দেখেন আমি এদেরকে কীভাবে উপরে নেট আছে এবং এই চারপাশ দিয়ে জাল দিয়ে ঘিরে তাদেরকে শিয়াল টিয়াল বা অন্য ধরনের বন্য প্রাণীদের কাছ থেকে রক্ষা করেছি। নতুন পানি দেওয়া হয় এই হাউস করে, একটা হাউস ছোট করে, যেহেতু চারটা হাঁস একটা দিয়েই হয়ে যায়, তো ওদেরকে সপ্তাহে একবার করে পানি চেঞ্জ করে দিতে হয়। এই পানি, নতুন পানি পেলে ওরা কী করে আমি হেরে, সেই জন্যে আমি এটা দেখতে আমার খুব ভালো লাগে, এটা দেখতে আমার খুব ভালো লাগে। তার পানি পেলেই যে কী পরিমাণ খুশি হয় নতুন পানি আসলে বা দিলে, কল্পনার বাইরে। দেখেন কি করছে ওরা, এই দুই হাসি মিলে কী করছে। পানি পেয়ে ঈদ লেগে গেছে তাদের, পানি খাচ্ছে, মাখছে, তারপরে এগুলাতে ওরা প্রচুর গোসল করবে একটু পরেই। তার আগে যে পানি ভরতেছে, পাইপ দিয়ে যে পানি আসতেছে, ওরা ক্রমাগত পানি কামড়াইতেছে। এই হচ্ছে যে ওদের কারবার। এই চীনা হাঁসগুলো দেখতে কিন্তু খুব মায়াবী। আমি যদি আপনাদেরকে এই জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে খুবই মায়াবী এরা, দেখতে খুব সুন্দর। এই দেখেন কি সুন্দর ফুল, ফুলটা দেখেছেন, এত সুন্দর ফুল হয়। এই দেখেন এটা হচ্ছে যে হাঁসা, এ খুবই ক্রেজি, সবসময় খালি মাল মাথায় উঠে থাকে, সুযোগ পেলে খালি পিঠ দেওয়ার চেষ্টা করে। দেখেন কত সুন্দর এদের, এদের ফুলগুলো আমার বেশ অ্যাট্রাক্ট করে এবং খুবই নিরীহ, ধীরে ধীরে হাঁটা চলা করে, কিন্তু আবার উড়তে পারে। এর বেশ উড়ার স্কিল বেশ ভালো। এই আকাশে এক জায়গা থেকে দুই চার পাঁচ কিলোমিটার তারা উড়ে চলে যেতে পারে, কিন্তু হাঁটে কিন্তু খুবই ধীরে ধীরে এবং ডিস্টার্ব করে না, কোনো প্যাক প্যাক শব্দও নয় হাঁসের। এই হচ্ছে যে তাদের গুণাবলী। সেই জন্য আমি এই হাঁসের প্রতি ঝুঁকেছি। আমি এটা দিয়ে আমি খামার দেখি কতটুকু করা যায়। ইতিমধ্যেই ডিম দিয়েছে অনেকগুলো। আমি দুটা মুরগি দিয়ে, এরা কুচা কম লাগে, দুটা মুরগি দিয়ে আমি একটাতে নয়টা একটাতে আটটা কুচি কুচা বসিয়ে দিয়েছি। চল্লিশ দিন লাগে, তারপরে আসলে বোঝা যাবে যে আমার খামার এক্সপান্ড হয় কি না। এই আমার প্রজেক্ট, খুবই ছোট্ট প্রজেক্ট। চারটি হাঁস আছে, পাঁচটার মধ্যে একটা কমায় ফেলছি, কারণ দুইটা হাঁসা ছিল, দুইটা হাঁসায় তিনটা হাঁসই অস্থির হয়ে যায়। তাদের এই যে জলকেলিটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এটা ভিডিও করছি।
আপনাদের কেমন লাগছে জানাবেন এই মায়াবী হাঁসগুলো। তাদের প্রত্যেকের মাথার মধ্যে সুন্দর সুন্দর ফুল আসে এবং পানি পেলে ওদের ঈদ লেগে যায়। পানিতে খুবই, কিন্তু আবার বড় বড় পানিতে পুকুর নদীতে খুব বেশি সময় থাকে না। এই যে ছোট ছোট পানি, হালকা এই ধরনের পানি দিলে ওরা খুব খুশি হয় এবং এরা এখানে খুব খেলাধুলা করে। এই কারণেই এই কারণে এখানে একটা হাউস করে দিয়েছি আমি, জালের মধ্যে রাখি ওদেরকে। এই ওরা এখানে খেলাধুলা করে, গোসল করে, জলকেলি করে, হংস মিথুন করে, এই ধরনের কাজকর্ম এরা এখানে করে। এরা খুব পোকামাকড় খায়, কেঁচো খাওয়াই আমি তুলে তুলে। তারপরে এই ভিতরে পিঁপড়া বা অন্য যে কোনো ধরনের ইনসেক্ট তারা পেলে, এরা হচ্ছে ইনসেক্ট খুবই প্রিয় খাদ্য হিসেবে, পোকামাকড়কে ওরা বেশ প্রায়োরিটি দেয়, ঠিক আছে। এছাড়া চাউল, গম বা ভুট্টা এই ধরনের খাবার, ধান ধান খাওয়ালে ডিম বেশি দেয়। আমার একটা হাঁসে মনে হয় সতেরো সতেরো আঠারোটা ডিম দিয়েছে, আর একটা ডিম দেওয়া শুরু করেছে। এই কিন্তু এটা কুচা কম লাগে, বিভিন্ন ন্যাচারালি ডিম দিতে পছন্দ করে, মানে কুচার পরিমাণটা ওদের কম, ঠিক আছে। তার সাথে থাকবেন, দোয়া করবেন যে আমার এই চারটা হাঁস থেকে আমি আপনাদের পর্যায়ক্রমে দেখাবো যে আমি এটা কি আসলে ফেল করে নাকি এটাকে বুম করে। আপনারা দোয়া করবেন।